মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, দিয়ে ভেজে নিলাম। তেলের মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা কটা, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেব। এবারে লবণ হলুদ দেব, পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, সামান্য। পেঁয়াজ লবণ সুন্দর করে ভাজবো। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কে কে খেয়েছেন বলবেন কেমন হয়েছে। এই রেসিপি ভালো লাগলে মোরলা মাছ পেঁয়াজ দিয়ে ভাজা ভালো লাগছে তো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।